This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কালীপুজোর আগে বাজি করতে গিয়ে অ*গ্নি*দগ্ধ এক যুবক। শনিবার বিকালে ঘটনাটি ঘটে হাওড়ার রামরাজতলার অম্বিকা কুণ্ডু লেনে। পুলিশ সূত্রের খবর, বিকাল সাড়ে পাঁচটা নাগাদ একটি বাড়ির গ্যারেজে আতশবাজি তৈরি করছিল আকাশ হেলা, বয়স পঁয়ত্রিশ নামে এক যুবক। সেই সময় হঠাৎই আগুন লেগে যায়। যত বাজি মজুদ ছিল তা দাউ দাউ করে জ্বলতে থাকে। ঘটনায় গুরুতর জখম হয় ওই যুবক। তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে এসএসকেএম হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চ্যাটার্জিহাট থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন। প্রায় আধ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তো মশলা মশলা মশলা
এই জায়গাটাকে বন্ধ করে ভাই, এই দিকটা আপনি গেটের গেটের গেট
এই বাঁদিকটা, এই বাঁদিকটা, এইখানটা কর্নারটা ঝাড়টা নিয়ে বাঁদিকে। হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে ওখানে।
বাজি রাখা ছিল বললে শুনছি, এখন জানি না কনফার্ম। রাজু বাইট করাই চ, ওই যে জটু লাইনের ছেলে ছেলে বাইট করা। হ্যাঁ।
প্রেশার নাই। আছিস? আয় সামনে আয়। বোমটা বার কর। যেখানে প্যাকেটে দে, প্যাকেট।
সামনে নিয়ে আয়। এইটাকে একটু নামিয়ে দাও।
আমরা একটা খবর পাই যে এখানে একজনের নিচে কিছু বাজি বানাচ্ছিল, এবার সে তার ফলে একজন ইনজিওর্ড হয়েছে। আপাতত যা আপডেট আছে আমাদের কাছে যে একজনের ইনজুরি আছে, এবার কত পার্সেন্ট কী আছে সেটা আমাদের কাছে এখন এসে পৌঁছয়নি। বার্নিং আছে স্টিল এখানে। আর এখানে আমরা কুলিং প্রসেস করে দিয়েছি কমপ্লিট, এখানে আর কোনো ভয়ের ব্যাপার নেই। আপাতত একজনের ইনজুরি আছে, এবার সেটা এখন দেখা যে কতটা কী হয়, বা সেটা আমরা কিছু এখন আপডেট কিছু পাইনি।
কি বাজি তৈরি হয়েছিল?
আপাতত আমরা এসে দেখেছি বাজে কিছু সরঞ্জাম কিছু ছিল এখানে। এখানে একটা চিকিৎসালয় বলা হচ্ছিল, ওষুধের চিকিৎসালয়, সেটা যা আমরা খবর পেয়েছি, এবার তার বেশি কিছু এখনো পাইনি, আমরা আপডেট পাইনি।
কার কার এটা বাড়ি?
না, এখনো কিছু আপনার আপডেট পাইনি, আমরা নেওয়ার চেষ্টা করছি নামগুলো। এই কাজকর্মের প্রসেস সবে শেষ হলো, আমরা এবার দেখা এবার দেখা যাক কী করা যায়।
এটা তো বেআইনি ভাবে বাজি।
সেটা এখনো বলা যাবে না, সেটা আগে আন্ডার ইনভেস্টিগেশন হবে, তারপরেই বলতে পারবো আমরা সেটা।
আর আহত কিছু জানা যাচ্ছে?
একজন ইনজুরি আমরা জানতে পেরেছি।
নাম ফাম কি জানা গেছে?
না, এখনো নামটা কিছু জানা যায়নি, আমরা দেখছি, চেষ্টা করছি ইনকোয়ারি করার।
তো আপনার নাম?
Arijit Das, station officer, Howrah. Thank you.
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।